সেটাই সাপোর্টিং ডকুমেন্ট। তারপরে এই প্রফেসর অনিলাভ কবিরাজকে যে আমরা এই যে দিয়েছিলাম অ্যাপয়েন্টমেন্ট, এবং উনি উত্তরে এই যে ডক্টর জে.কে নন্দীকে ওনার অ্যাকসেপ্টেন্স লেটার দিয়েছেন। ফলে এর থেকে তো বড় খাতায় কলমে কিছু প্রমাণ থাকে না। কিন্তু যেটা হয়েছে যে এই যে আমাদের ক্ষতিটা হয়ে গেল, এটা একটা আমাদের, এবং যাই হোক ক্ষতি হয়ে আজকে আমরা এই চিঠি পেয়েছি UGC থেকে। এটা হচ্ছে ওনারা এই যে মনীষ যোশী যেটা উনি করেছেন, এর মধ্যে এই চিঠিটার মধ্যে কিন্তু আপনারা দেখবেন ওয়েস্ট বেঙ্গলের আরও অনেক ইউনিভার্সিটি রয়েছে, আরও অনেক ইউনিভার্সিটি রয়েছে, কিন্তু বিদ্যাসাগর ইউনিভার্সিটিটাকে ওনারা একটা আপডেট। ফলে this is our achievement. এটা বুঝি হোক বা কোনো রকম কমিউনিকেশন গ্যাপের জন্যই হোক, আমাদের বিশ্ববিদ্যালয় যেরকম আমাদের কাছে একটা বদনামের ভাগিদার হয়েছিলাম, সেটা তো যথার্থ নয়। সুনাম অর্জন করা খুব কঠিন। তো সুনামের জন্য আমরা চাই, আমরা খুব লালায়িত যে যেটা হচ্ছে আমরা আমাদের কাজ করি, কাজ করা সত্ত্বেও যদি আমরা কোনো কারণে এই ধরনের ন্যাশনাল রেসপেক্টে এই যে ঘটনাটা ঘটেছে, এই যে চিঠিটা, এই যে ডিফল্টার লিস্ট, এটা কিন্তু সারা পৃথিবীতে চলে। ফলে এটা একটা খুব ইরিপেয়ারেবল, এটা অপূরণীয় ক্ষতি একটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে। এই জন্য আমি এই চিঠি পাওয়ার পর আমি চেয়ারম্যানকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি এটা যে কমপ্লাই করেছেন, ওকে, তা সেটা তো করলে হবে না, সেটা আপনাদের মাধ্যমে আমি বলবো যে আপনাদের বিভিন্ন মিডিয়াতে আপনারা এটা করুন। উপাচার্য, প্রেসিডেন্ট অফ নিবন্ধক এবং dean of students welfare special অফিসারের উপস্থিতিতে আজকে একটা প্রেস কনফারেন্স করে উনি বুঝিয়েছেন যে ওনার সিনসিয়ার একটা এফোর্ট থাকা সত্ত্বেও এটা একটা মানে খারাপ একটা ওনাদের সম্পর্কে মিডিয়ার মাধ্যমে প্রচারিত হয়েছে, সেটা সত্যি নয়, এবং সেটা যে সত্যি নয় আজকে তার প্রমাণ। এবং এটা হলে অন্তত আমাদের যারা আমাদেরকে পছন্দ করে, আমাদের ভালো চান বিশ্ববিদ্যালয়ে, তারা অন্তত বুঝবেন যে we are in the right track. এটাকে রিমাইন্ডারও পাঠায়নি যে তাহলে আমরা আবার একটু বলতে পারতাম যে করেছি, পয়েন্ট আউট করেছি। এখন এই পদ্ধতিগতভাবে যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে একটা রেগুলেটরি বডিসেরও দায়িত্ব আছে। মানে আমার যেটা বলার কথা সেটা হচ্ছে যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে সেই এরকম দুর্নামের ভাগিদার আমরা হয়ে যাই। এখন যাই হোক, হওয়ার পরে আমরা এখন সমস্যাটা হচ্ছে এটাই, এটাও বলার অপেক্ষা রাখে, আমরা এরকম অনেক কিছু ব্যাপারে শুধু UGC না, বিভিন্ন ক্ষেত্রে, মানে বিভিন্ন আমি সরকারি প্রতিষ্ঠান থেকে বলছি, তো অটোনোমাস বডি, কিন্তু আমাদের তো নির্ভর করতে হয় সরকারের বিভিন্ন রেগুলেশন রুলসের উপর। তাতে আমরা কিন্তু আমাদের দিক থেকে প্রভূত চিঠিপত্র দেওয়ার সময় উত্তর পাই, একটা ইগনোরেন্স, বিভিন্ন ইস্যু, সেগুলো আমি এখন এর মধ্যে বলছি না। এটা আমাদের অভিজ্ঞতা এটাই, এবং অন্যদের ক্ষেত্রেও হয়তো তাই হবে, কারণ আমাদের অভিজ্ঞতা মানে আমাদেরকে তো আলাদা করে চিহ্নিত করে উত্তর দিচ্ছে না তা নয়। ফলে এই যে আমরা আমাদের রিপ্রেজেন্টেশনটা পাঠালাম, পাঠাবার পর আমাদের একটাই আনন্দ, সেটা হচ্ছে যে এই উত্তরটা এসছে, এটা একটা ডকুমেন্টেশন। আর সেটা আমার মনে হয় আমাদের তো আর মিডিয়াতে গিয়ে আমরা তো আর ছাপাতে পারবো না, কিন্তু আপনারা আছেন, আপনারা এটা আপনাদের নিজেদের জায়গাতে যদি বলেন তাহলে অন্তত মানুষের কাছে যে মেসেজটা, একটা পারসেপশনে একটা ধাক্কা লেগেছে, সেটা অনেকটা রিপেয়ার। হ্যাঁ, এখন তো বোঝাই যাবে UGC ছিল, আমি এতক্ষণ যেটা বললাম সেটা। হ্যাঁ, UGC chairman বলেছেন যে ভারতবর্ষের এই এই ইউনিভার্সিটিগুলো একটা লিস্ট পাঠানো হলো, they are considered as the defaulter because they did not comply the mandate of the UGC. That mandate was for the benefit of the student. তাতে 148 তার মধ্যে আমাদের আর ভারতবর্ষে এখন অনেক ইউনিভার্সিটি হয়েছে এবং তার মধ্যে পশ্চিমবাংলার অনেক ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটি, সেটা কথা নয়। এখন আপডেট লিস্টে যেটা হয়েছে এখনও আছে প্রায় 46টা, 148। এবার দুটো জিনিস, দুটো জিনিস আমি এখানে দুটো জিনিস, UGC চিঠি পাওয়ার পর, এই ঘটনা ঘটার পর অনেক ইউনিভার্সিটি তৎপর হয়ে সেটা তারা ইমিডিয়েট অ্যাপয়েন্টমেন্ট দিয়ে জানিয়েছে আমরা, তাদের নামটা এখানে। আর আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের তো তৎপরতার দরকার ছিল না, কারণ আমরা তো 6 মাস আগে আমি chairman in presence of all vice chancellor the meeting of the Guwahati, আমি মানে উইদাউট হেজিটেশন আমি যেটা বলেছি, that would have been the pioneer. আমাদের আনন্দ যদি আপনারা বলতেন যে মুসলিম কয়েকটা ইউনিভার্সিটির মধ্যে vidyasagar university অন্যতম, তাহলে আমরা আনন্দ পেতাম। Could have been the pioneer in this effort, but we have become the defaulter. That is
মানে ওনারা কি এটা স্বীকার করেছেন যে আপনারা আগেই জানিয়েছেন তা সত্ত্বেও ওনারা?
স্বীকার করাটা তো না করাটার কোনো ব্যাপার নেই, এখন তো স্বীকার অস্বীকারের ব্যাপার নেই। ডকুমেন্টস বলছে যে এটা তো ওনারা এখন এতগুলো ইউনিভার্সিটিকে নিয়ে আলাদা করে আমাদেরকে স্বীকার করে খণ্ডন করে দিয়েছে সেটা নয়, ওনারা যে চিঠিটা পাঠিয়েছে, okay, you have become, you are not the default.
ওয়েবসাইটে।
ওয়েবসাইটে না আপডেটেড, ওরা যখনই পাঠাবে সঙ্গে সঙ্গে ওয়েবসাইট। আরে ক্ষতিটা তো অনেক সময় বলে ইরিপেয়ারেবল, একবার যখন একটা বদনাম হয়ে যায় তখন সেই বদনামটাকে মানে কাটিয়ে উঠে, আমি বললাম না, মানে অনেক পরিশ্রম করে একটা সুনাম অর্জন করা খুব মুশকিল, এবং সুনামের প্রচারটা আরো মুশকিল, যাই হোক আমরা সেটা নিয়ে লালাই।